আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কি খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা ইউনিট নিয়ে আসি, যে গাড়িটা বাংলাদেশে খুবই কম আসছে এই কালারটাতে, এবং 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, Toyota passo। Passo নামে সবাই চিনে, আসলে এটার নাম হচ্ছে Toyota Passo। যেই গাড়িটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, একটা ডাক্তার চালিত গাড়ি, এবং এই কালারটা বাংলাদেশে কোথাও দেখছেন কিনা খুব সন্দেহ, আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। গাড়িটা অরিজিনাল এলইডি বা এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ এলইডি বাল্ব পাবেন, ডুয়েল প্রজেকশন হেডলাইট, সামনের সিলিং সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমরা যদি বলি গাড়িটার নাম্বার 39 কীভাবে আসলো, 39 আসার সর্বমূল কারণ হচ্ছে গাড়িটা 1500 সিসি একটা সেগমেন্ট ইউনিট, যেটা হচ্ছে 1320 সিসি একটা ভিভিটি ইঞ্জিন পাবেন আপনারা এটাতে, এবং 1320 বলতে 1300 উপরে যেটা যাবে ওইটাই হবে 1500 সেগমেন্ট, যার কারণে 39 সিরিয়াল ঢাকা মেট্রো গ আসছে। চলুন আমরা ইন্টেরিয়রটা দেখি গাড়িটার। এখন পর্যন্ত ডাক্তার চালিত একটা গাড়ি কি পরিমাণ ফ্রেশ থাকতে পারে আপনি জাস্ট দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। ইন্টেরিয়র থেকে শুরু করে এক্সটেরিয়র, ইচ অ্যান্ড এভরিথিং এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। জাস্ট একটাবার দেখেন, পিছনের সিটিং পজিশন থেকে শুরু করে সামনের সিট কভার থেকে শুরু করে সিলিং, সামনের হেডলাইট শুরু করে ব্যাকলাইট পর্যন্ত অরিজিনাল। এরকম ক্রিস্টাল ব্রেক লাইট এখন পর্যন্ত আছে কিনা জানি না। আপনারা অনেকে আফটার মার্কেট ব্যাক ক্যাম লাগান গাড়িতে। একটু কাছে যদি আসি তাহলে দেখা যাবে টয়োটা থেকে এটা অ্যাসেম্বলি জাপান থেকে লাগানো আসছে এবং এটা কিন্তু অরিজিনাল টয়োটার। আসেন, তেলের গাড়ি, তেলের গাড়ি যদি টোটালি না দেখে তাহলে কিভাবে বুঝবেন আসলে এটা তেলের কিনা? দেখেন অরিজিনাল তেলের একটা গাড়ি যখন আপনি দেখবেন অরিজিনাল স্পেয়ার টায়ার সহ গাড়িটা আছে এখন পর্যন্ত। যে একটা ইউনিট আমাদের কাছে আছে এটা কিন্তু অরিজিনাল ইউনিট এবং এই গাড়িটা এখন পর্যন্ত কালার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। জাস্ট একটাবার দেখেন, চারটা টায়ার গাড়িটা নতুন পাবেন এবং প্রত্যেকটা ডোরের প্যাডিং থেকে শুরু করে সব এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। জাস্ট আমি যদি ভিতরে বসে আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা অনেকে জানতে চান যে এই গাড়িগুলো তো 5 সিটার হয় সাধারণত, এই গাড়িগুলো তো সাধারণত 5 সিটার হয়, কিন্তু আসলে এই গাড়িটা আপনারা যদি ভিতর থেকে দেখেন, আমরা ক্লোজে চলে আসি, এই দেখেন এখানে কিন্তু 4 সিট, এখানে একজন বসলে এখানে একজন, পিছনে তিনজন, টোটাল 5 জন। আপনি যদি চান এটা ফোল্ড করে কিন্তু 6 জনও বসতে পারবেন, যার কারণে এই গাড়িটা ফুলি লিমিটেড এডিশন একটা গাড়ি এবং এই গাড়িটা বাংলাদেশে খুব কম আসছে। আপনারা পাসও দেখবেন, কিন্তু এইচআইডি প্রজেকশন এই হেডলাইট শেপেরটা এখন পর্যন্ত আসছে কিনা আমি জানি না। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, যিনি এনেছিল গাড়িটা ব্র্যান্ড নিউ এনেছিল বাংলাদেশে, এবং এই গাড়িটা এখন পর্যন্ত অথেন্টিক কালার এবং অথেন্টিক ফ্রেশ কন্ডিশন আছে।
প্রত্যেকটা সেগমেন্ট থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে ব্রেক লাইট, গাড়ির সব সাথে। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িতে এখন পর্যন্ত পড়ে নাই। ডাক্তার চালিত একটা গাড়ি, আপনি যদি ছোট ফ্যামিলি থাকে আপনার, সেক্ষেত্রে আপনি এই গাড়িটি নিয়ে খুব পারফেক্টলি সিটি রাইড করতে পারবেন। এবং এটা লিটারের মাইলেজ যাবে 15 হাইওয়েতে এবং আপনি 11 পাবেন নর্মালি সিটিতে। যেহেতু 1320 সিসি সেগমেন্ট একটা ইঞ্জিন 1500 সিসিতে পড়ে, বাট এটা খুবই তেল সাশ্রয়ী একটা গাড়ি। টয়োটা পাসোর নাম তো অনেকে শুনেছেন, 1000 বা 1300, এটা 1500 সেগমেন্টের একটা গাড়ি। এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2010, registration 2015, smart card, first party গাড়ি, পেপারস পাবেন ফুল 26-26 আপডেটেড। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,30,000 টাকা। এরপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আসসালামু আলাইকুম।